বন্ধুরা, আজকের পর্বে যা কিছু রয়েছে, যেরকম শিমুল বাগান, এরপরে রয়েছে বারিক্কা টিলা, বারিক্কা টিলায় ওয়াচ টাওয়ার এবং বাংলাদেশের বর্ডার সীমান্ত। দেখতেই পাচ্ছেন কিছু লোক গান করছিল এবং রয়েছে বারিক্কা টিলায় ঝর্ণা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি MG। বন্ধুরা, গতকালকে আমরা লাকমাছড়া এবং নীলাদ্রি লেক ঘোরা শেষে ওখানেই নীলাদ্রি ঘাটে অবস্থান করেছিল রাতে আমাদের নৌকো, এবং সকাল হতেই আমরা চলে এসেছি শিমুল বাগান। সকাল 10টা নাগাদ চলে এসেছি এবং বন্ধুরা আমরা শিমুল বাগানের দিকে রওনা হয়েছি। আশা করি আপনারা উপভোগ করবেন। বন্ধুরা, এসে পড়েছি। শিমুল বাগানে প্রবেশের জন্য জন প্রতি নিয়েছে 50 টাকা করে। বন্ধুরা সঙ্গেই থাকুন এবং উপভোগ করুন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে সঙ্গে আমিও উপভোগ করছিলাম। উপভোগ করতে করতে ছোট ভাইদের চিন্তা হলো যে ঘোড়ায় চড়বে, কিন্তু প্রকৃতির অবস্থা খুবই খারাপ, ভীষণ বৃষ্টি বৃষ্টি ভাব, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে।
না, ভিডিও করলে এমনি হবে। আর তুই যেভাবে নিচ্ছ, আমি তো ওইটা চিন্তা করি যে সামনে
এখনো বৃষ্টি হালকা হালকা হচ্ছে, খুব একটা দেখা যাচ্ছে না।
ওটা একটা আলাদা লুক আসে।
ঘোড়াগুলো যার কারণে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আমরা শিমুল বাগান ঘোরা শেষে চলে এসেছি আবার হাউস বোটের ভিতরে এবং সামনে এগিয়ে যাচ্ছি বারিক্কা টিলার দিকে। দেখা যাচ্ছে এদিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন পাহাড়ি এলাকা, এটা হচ্ছে সম্পূর্ণ ভারতের মেঘালয় রাজ্য। বেশ সুন্দরই দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা চলে এসেছি বারিক্কা টিলার উদ্দেশ্যে। বন্ধুরা, চলুন আপনাদের নিয়ে রওনা করি বারিক্কা টিলার দিকে।
বন্ধুরা, এখানটা থেকে নদীর দৃশ্যটা বেশ ভালোই লাগছে। আর এই যে দোকান দেখছেন এবং সামনে আরো কিছু দোকান রয়েছে, যেখানে আপনি প্রচুর পরিমাণে ভারতীয় পণ্য পাবেন, যেগুলো বর্ডার ক্রস করে এসে থাকে স্মাগলিং এর মাধ্যমে। বন্ধুরা, আশা করি উপভোগ করবেন। আপনাদের এতক্ষণ ভালোই লাগছে সঙ্গে থেকে। বন্ধুরা, জায়গাটি একটু হেলি হওয়ার কারণে আমাদের উপরের দিকে উঠতে হচ্ছে, কিছুটা কষ্ট হবে আপনাদের যারা অভ্যস্ত নয় এরকম হিলি এরিয়ার সঙ্গে হাঁটা চলায়, তাদের জন্য কিছুটা কষ্টদায়ক অবশ্য। আমরা এর আগেও হিলি এরিয়ায় হাঁটাচলা করেছি, তারপরেও কিছুটা কষ্ট হয়েছে। এটুকু কষ্ট সহ্য করলেই আপনারা দেখতে পাবেন বেশ চমৎকার কিছু দৃশ্য। সঙ্গেই থাকুন, সামনে দেখা যাবে বেশ কিছু পয়েন্ট, যেরকম এখানটায় উঠে যদি আপনি 2-1 মিনিট রেস্ট নেন, রেস্টের সঙ্গে সঙ্গে দেখতে পারবেন চারপাশের দৃশ্যটা, যেরকম জাদুকাটা নদীটি দেখা যাচ্ছে এবং মেঘালয়ের যে পাহাড়ি এরিয়াগুলো বেশ সুন্দরই লাগছে। দেখতে পাচ্ছেন বেশ উপভোগ্য বিষয়টা। আসলে আমি ক্যামেরায় এত সুন্দর করে ধারণ করতে পারি নাই, যার কারণে খুব একটা বোঝা যাচ্ছে না। আর ক্যামেরার দেখা আর বাস্তবতা একও নয়। আপনারা যখন বাস্তবে আসবেন তখন দেখবেন কতটা সুন্দর। চলুন সামনে এগিয়ে যাই, সঙ্গেই থাকুন বন্ধুরা।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি বারিক্কা টিলার ওয়াচ টাওয়ার। চলুন ওয়াচ টাওয়ারের উপরে গিয়ে দেখি আশেপাশটা কেমন দেখা যাচ্ছে। আশা করি আপনারা এতক্ষণ ধরে বেশ ভালোই উপভোগ করছেন, কারণ আমারও বেশ লাগছিল এখানটায় চলাফেরা করতে এবং হাঁটতে হাঁটতে উপরে আসা পর্যন্ত বেশ ভালোই লাগছিল।
এ আসো, খারাপ দেখা যায় না।
আশপাশকার দৃশ্য, একটা গ্রাম্য ভাব এর সঙ্গে পাহাড়ি এবং নদী দুটো মিলে বেশ অন্যরকম লাগছিল। চলুন একটু পরে আমরা যাব অবশ্য বাংলাদেশ এবং ভারতের সীমানার দিকে, ততক্ষণ উপভোগ করুন। বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গা বারিক্কা টিলায়, যেখানটায় রয়েছে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার বর্ডার লাইন।
টিকটকার মামুনের ছোট ভাই ভিডিও দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতেই পেয়েছেন আপনারা, এক পাশে রয়েছে ভারত লেখা, আর এক পাশে লেখা রয়েছে বাংলায় বাংলাদেশ।
পরবর্তী সিকুয়েলে আসবে পাখি সব।
আর ভারতের ছেড়ে ইন্ডিয়া অবশ্য ইংরেজিতে লেখা ছিল, আর লেখাটি বেশ পুরনো, যার কারণে খুব একটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন এখানটার দৃশ্য বেশ ভালোই লাগছিল। আপনাদের সঙ্গে নিয়ে আমিও একটু ভিডিওর সামনে আসলাম। দেখতে পাচ্ছেন বেশ বৃষ্টি হচ্ছে, এর ভিতরেও কিছু সংখ্যক পর্যটক রয়েছে এখানে। আশপাশটা সবুজে ঘেরা, তার সঙ্গে মেঘাচ্ছন্ন আবহাওয়া, সঙ্গে সঙ্গে পরিবেশটাও বেশ শান্ত। বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন ঝর্ণা দেখা যাচ্ছে অবশ্যই একদম অল্প অল্প, যার কারণে আমি একটু জুম করে দেখার চেষ্টা করছি। জুমে অবশ্য আমার ক্যামেরা তো তত দামি নয়, যার কারণে জুমে খুব একটা ক্লিয়ার আসছে না। তারপর দেখতে পাচ্ছেন আপনারা ঝর্ণাগুলো বেশ বড় রয়েছে, বিশেষ করে এটা দেখতেই পাচ্ছেন পানি যে বইছে তাও দেখা যাচ্ছে একটু একটু। আপনারা আশা করি উপভোগ করছেন। যখন স্বচক্ষে দেখবেন এসে তখন আরো ভালো লাগবে। এখানে আরো কিছু ঝর্ণা রয়েছে যেগুলো বেশ দূরত্বে হওয়ায় ক্যামেরা খুব একটা ভালো ক্যাপচার করতে পারছে না। জুমের পরে যেটুকু দেখা যাচ্ছে ওখানেও 3-4টা ঝর্ণা রয়েছে অবশ্য। বন্ধুরা উপভোগ করতে থাকুন।
বন্ধুরা, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি শেষ হতে না হতেই কোত্থেকে একদল গানের লোক, তারা গান গাইতে গাইতে চলে এসেছে এখানে। বেশ ভালোই গান করছিল, কয়েকটি গান রেকর্ডিং করেছে তারা এখানে বসে। বেশ ভালোই লাগছিল। তাদের চ্যানেলের নাম কি যেন বলেছিল, অবশ্য আমার মনে নাই, হয়তোবা আপনারা কেউ কেউ চিনতে পারেন তাদেরকে। বেশ ভালোই গান করছিল, আমার ভালো লাগছিল। বন্ধুরা, এ পর্যায়ে চলুন, বারাক্কা টিলায় একটা ঝর্ণা রয়েছে যার কথা খুব বেশি মানুষ জানে না। আমাদের কিছু ছোট পিচ্চিরা পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিল সেখানে। চলুন ওদের সঙ্গে সঙ্গে। দেখতে পাচ্ছেন রোডটা বেশ চিকন, আর খুব বেশি একটা যে মানুষ যায় না। আশেপাশে যে গাছপালা রয়েছে সেগুলো দেখলেই বোঝা যাচ্ছে। এই যে ছোট পিচ্চিগুলো দেখছেন, ওরাই আমাদেরকে পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। ছোট একটা ঝর্ণা রয়েছে নাকি, চলুন আপনাদের সঙ্গে সঙ্গে আমিও দেখি, ওদের সঙ্গে সঙ্গে চলতে থাকি। এই যে আমার চাচাতো হয়ে যাচ্ছে, এখান থেকে নদীটাও বেশ ভালো লাগছে। ভিজা গাছগুলো, যেহেতু একটু আগেই বৃষ্টি হয়েছে। বন্ধুরা, বলতে বলতে আমরা চলে এসেছি এখানে ঝর্ণাটা উপভোগ করতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা উপভোগ করছিলেন ঝর্ণার পানির কল কল আওয়াজ, বেশ ভালোই লাগছিল। সবাই ভালো থাকবেন বন্ধুরা, এবং পরবর্তীতে যেসব জায়গায় আমরা যাচ্ছি দোয়া করবেন।